গাড়িটি আমার হাতকে ডিটেক্ট করে অটোমেটিক থেমে যাচ্ছে।
এগুলো কিন্তু সমস্তটা অরিজিনাল। মেলায় কিন্তু এভাবে চন্দ্রযানেরও প্রদর্শনী হয়েছে।
সমস্তটা কিন্তু হাতে তৈরি, আর সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। আর কিন্তু রয়েছে ঢাকার এই পিঠে গড়। নতুন বছরের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলায়। অনেকেই হয়তো জানো হাবড়া বাণীপুর মেলা বা বাণীপুর লোক উৎসবে। আজকে ঘুরে দেখবো সম্পূর্ণ মেলায় কি কি রয়েছে, এই মেলা কতদিন অবধি চলবে, তোমরা এখানে আসবে কিভাবে, সম্পূর্ণ ডিটেল পাবে কিন্তু ভিডিওতে। চলো, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। বাণীপুর মেলায় কিন্তু অনেক নতুন নতুন প্রদর্শনী প্রত্যেক বছরই হয়ে থাকে। আজকে আমি দেখবো আর তোমাদেরকেও সঙ্গে নেবো। চলো শুরু করলাম, দেখতে থাকো। ইতিমধ্যে কিন্তু আমি মেলা প্রাঙ্গণে পৌঁছেও গেছি। এটা কিন্তু দুভাগে বিভক্ত হয়ে থাকে, একটা হলো মূল মেলা আর একদিকে থাকে হলো প্রদর্শনী মেলা। আমরা এখন প্রথমে যাব প্রদর্শনী মেলা, তারপরে ফিরবো কিন্তু মূল মেলার দিকে। চলো তাহলে। ঢুকতেই কিন্তু এরকম প্রচুর কুটির শিল্প, হাতের কাজের এরকম সমার বসেছে, হস্তশিল্পের এরকম ধরনের তোমরা কুটির শিল্পের অনেক কিছু দেখতে পাবে। এরপরেই কিন্তু রয়েছে এরকম স্টল গুলো, এগুলো কিন্তু এরকম ভাবে হাতের কাজগুলো এখানে করছেন ওনারা। এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই, অনেক কিন্তু সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং গুলো রয়েছে এখানে। এখানে কিন্তু সমস্ত ধরনের হ্যান্ডিক্রাফটের ব্যাগও বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। আর এদিকে রয়েছে কিন্তু সব জৈব সারের এই স্টলটা, এখানে কিন্তু গাছের সমস্ত ধরনের জৈব সার বিক্রি হচ্ছে। এরকম ভাবে কিন্তু এদিকে প্রচুর স্টল করা রয়েছে, প্রচুর কিন্তু এদিকে মূলত কিন্তু সব হ্যান্ডিক্রাফটের সমস্ত জিনিস তোমরা এখানে পাবে। এদিকে কিন্তু মাটির গ্লাস থেকে বোতল থেকে সমস্ত কিন্তু জিনিস এখানে বিক্রি হচ্ছে। এদিকে দেখো কাপগুলো দেখো কত সুন্দর, চিত্র প্রদর্শনীও করা হয়েছে। ভিতরে দেখো কত চিত্র এরম ভাবে কিন্তু প্রিন্ট করে সুন্দর করে কিন্তু ফ্রেম করা রয়েছে। দেখো সুন্দর সুন্দর পেন্টিং। আমরা যাবো হলো বিজ্ঞান প্রদর্শনী হলের সামনে, আর এখন দাঁড়িয়ে আছি হলো লাইন। সামনে লাইন কতটা পড়েছে সেটা তোমাদেরকে আগে দেখাই। এই যে এখান থেকে শুরু হয়েছে লাইন, টোটালি কিন্তু রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব বিজ্ঞান প্রদর্শনীর কিন্তু হলটা রয়েছে। কিন্তু চলে এসেছি একদম বিজ্ঞান প্রদর্শনীর সামনে। এখানে দেখো এইভাবে সব গাড়ি রয়েছে মাঝখানে, আর রোডের কিন্তু কিছু ট্রাফিক সেকশন রয়েছে যেগুলো কিন্তু এই ভাইরা বোঝাচ্ছে। পরপর করে কিন্তু এইরকমই সব এইগুলো প্রদর্শনীগুলো রাখা রয়েছে।
যার মাধ্যমে গাড়ির মধ্যে থাকা ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তখন গাড়িটা চলতে থাকে, কিন্তু তখনই তার সামনে যদি কোনো ব্যক্তি বা অন্য গাড়ি চলে আসে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এক্ষেত্রে সেটি হবে না। গাড়িতে আমরা এমন কিছু সেন্সর এবং সার্কিটের ব্যবহার করেছি যার মাধ্যমে গাড়ির সামনে যদি অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো গাড়ি চলে আসে তখন গাড়িটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যেমন এই গাড়িটি আমার হাতকে ডিটেক্ট করে অটোমেটিক থেমে যাচ্ছে।
অটোমেটিক থেমে যাচ্ছে।
ওরা কিন্তু এইভাবে বুঝিয়েও দিচ্ছে গাড়ির কি কাজ বা কি বৃত্তান্ত সবই। পাশেই কিন্তু রয়েছে এই টাইপের কিছু প্রদর্শনী।
যে বাইক অ্যাক্সিডেন্ট কিন্তু বেশি হচ্ছে। তো আমরা যেটা করেছি আমাদের মডেলটিতে সেটা হচ্ছে হেলমেট না পরলে কিন্তু আপনার গাড়িটি কিন্তু কোনোভাবে স্টার্ট হবে না। দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি ফার্স্টেই বললাম, যারা দেখবেন যে অ্যালকোহলিক, যারা ড্রিঙ্ক করে গাড়ি চালায় বা অ্যালকোহল পান করে গাড়ি চালায়, তো তাদের জন্য কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে, কিন্তু মানুষ কিন্তু বেশি মারা যাচ্ছে। তো আমরা আমাদের হেলমেটের ভিতরে একটা অ্যালকোহল সেন্সার নামক একটি ডিভাইস ব্যবহার করেছি, যেটা হচ্ছে আপনি যদি মনে করুন ড্রিঙ্ক করে আছেন বা অ্যালকোহল পান করে আছেন, আপনার মুখ থেকে অ্যালকোহলের যে গন্ধটা বেরাবে, যে গ্যাসটা বেরাবে, সেটা কিন্তু আমাদের অ্যালকোহল সেন্সার কিন্তু অটোমেটিক কিন্তু ডিটেক্ট করে কিন্তু অটোমেটিক কিন্তু বন্ধ করে দেবে।
চন্দ্রযান থ্রি আমরা জানি যে ইসরো এটাকে বানিয়েছে, ইন্ডিয়া স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র। তো চন্দ্রযান থ্রি মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে, রকেট, ল্যান্ডার আর রোভার। তো রকেটের যে কাজ, রকেটের মেন কাজ হচ্ছে মহাকাশ যানকে মহাকাশে পাঠানো। এবার রকেটের যখন সে লঞ্চ করবে তার জন্য তো একটা লঞ্চারের প্রয়োজন হয়। এটি হচ্ছে তার লঞ্চার, পিছনে কালো অংশটি তার লঞ্চার, এটি এবং এটি হচ্ছে গিয়ে তার ইঞ্জিন। মহাকাশে চলে যাবে, মানে আউট অফ স্পেস, মাধ্যাকর্ষণ শক্তি পেরিয়ে যখন জিরো গ্র্যাভিটেশনাল ফোর্সের উপরে সে চলে যাবে, তখন কি হবে, তার থেকে কিছু কিছু পার্টস আলাদা হয়ে যাবে এবং সেখানে hydrogen, helium, lithium, helium, boron, nitrogen, carbon oxygen এই সমস্ত গ্যাসের মাধ্যমে এসে সেগুলি সেখান থেকে ফেটে যাবে, সেগুলি আর পৃথিবীতে এসে পৌঁছাবে না। এবার আসলে আসল কাজ, রকেটের মেন কাজ মহাকাশ যানকে মহাকাশে পাঠানো। কিন্তু আমাদের ডেস্টিনেশন ছিল চাঁদের সাউথ পোল। তো চাঁদের সাউথ পোলে যাওয়ার জন্য এখান থেকে এইটুকুনি অংশ হচ্ছে গিয়ে ল্যান্ডারের অবস্থান। যখন সাউথ পোলে ল্যান্ডার নেমে গেল, এবার রকেটের কাজ শেষ, এবার ল্যান্ডারের কাজ শুরু, ল্যান্ডার ওপেন, এবার ল্যান্ডার ওপেন হচ্ছে। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে, যেখানে একটা, দুটো, তিনটে, তিনটে সোলার প্যানেল কেন দিয়েছে? এখানে রাউন্ড শেপের উপরে একটা প্যানেল দিয়ে দিত, ব্যাস তাদের খরচাও মিটে যেত, কাজও মিটে যেত, কিছু তাদের কাজ বা খরচা কিছুই মিটতো না। ভিতর থেকে যে তিনটে প্যানেল এই কারণে দেওয়া হয়েছে, আমরা জানি যে চন্দ্রযানের সোলার প্যানেল যেটা, সেটা সৌরশক্তি সঞ্চয় করে রাখতে পারে নিজের মধ্যে, যতদিন সে সঞ্চয় করে রাখতে পারবে ততদিন তার এটা রিডিউস হবে আরো বেশি। তিনটে প্যানেল এই কারণে দেওয়া হয়েছে, যখন এটা বানানো হয়েছিল তখন এর ভিতর থেকে সৌরশক্তি সঞ্চয় করে রাখা হয়েছে। এর ফলে রোভারটা নিচে নামলো, এইটুকু নামার।
ব্রিজটি নিজের স্থানে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং এখানে যেই ট্রেনটি দাঁড়িয়ে আছে।
এই মেলা ঘোরার সাথে সাথে কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনীতে অনেক কিছু শেখা যাবে, অনেক কিছু জানতে পারবে তোমরা, আর অনেক কিছু কিন্তু নতুন কিছু দেখতে পারবে। তাই জন্য এই মেলাটা যারা এরকম ধরনের মেলা খোঁজো বা পছন্দ করো তাদের জন্য কিন্তু এই মেলাটা বেস্ট হবে। এখন কিন্তু আমরা চলে এসেছিল কৃষি প্রদর্শনী দেখতে। দেখো কত কুমড়ো রয়েছে, আদার্স এদিকে সর্ষে ফুল, আদার্স অনেক কিন্তু শাকসবজি এদিকটাতে রয়েছে।
এদিকে কিন্তু রয়েছে মাশরুম। এদিকে দেখো কচু গাছগুলো দেখো কত বড় বড়, একদম নিচ অব্দি রয়েছে দেখো। কিন্তু এবছর আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছে এবং এই মেলায় কিন্তু চোদ্দশোরও বেশি কিন্তু স্টল রয়েছে। আমরা রয়েছি হস্তশিল্পর প্রদর্শনীগুলোতে, এখানে কিন্তু তোমরা কেনাকাটাও করতে পারবে। প্রচুর ধরনের কিন্তু হাতের কাজ রয়েছে, সমস্তটা কিন্তু হাতে তৈরি করা। দেখো নানান ধরনের সব জিনিসপত্র রয়েছে। সামনে দেখো ব্যাগের কালেকশনগুলো কিন্তু দারুণ। হস্তশিল্পের এই টাইপের খড়িগুলো এখানে দেখো বিক্রি হচ্ছে, খুব সুন্দর করে কিন্তু হাতের কাজ করা রয়েছে। এখানে দেখো কত সুন্দর একটা মহাকাল রয়েছে, কিন্তু একটা পেট শপও করা রয়েছে। কত সুন্দর সুন্দর দেখো কুকুর রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা কিনেও নিয়ে যেতে পারবে। এদিকে কিন্তু এরকম প্রচুর স্টল রয়েছে, তোমাদেরকে একবারে ঘুরে দেখিয়ে দিই। এখানে কিন্তু এসে তোমরা সমস্ত ধরনের কেনাকাটা করতে পারবে। পুরো লাইনটাই কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের শপ করা হয়েছে। এখানে কিন্তু টিভি থেকে, ফ্রিজ থেকে, এছাড়াও আদার্স যা জিনিস লাগে সমস্ত কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখন তোমাদেরকে আমি বিজ্ঞান প্রদর্শনী এবং কৃষি প্রদর্শনী, কুটির শিল্প এই জায়গাগুলো স্টলগুলো দেখালাম। এবার চলো মেলার উপান্তে যাব, দেখা যাক সেদিকে কি রয়েছে। এখন আমরা চলে এসেছি হলো স্বাস্থ্য প্রাঙ্গণে। চলো ভিতর দিকে যাওয়া। এই হলো স্বাস্থ্য প্রাঙ্গণ আর এই হলো প্রবেশদ্বার তার। চলো একদম বাঁ দিক থেকে শুরু করব। কিন্তু এরকম পরপর প্রচুর স্টল করা রয়েছে, এখানে কিন্তু তোমরা চাইলে এখানে অনেক পরামর্শ নিতে পারো।
গুলো আপনি ধরুন হঠাৎ করে আপনার অ্যাসিডিটি হলো, অল্প একটু জিরে ভালো করে চিবিয়ে যদি হালকা একটু গরম জল খান, তাহলে দেখা যাবে সাথে সাথে অ্যান্টাসিডের কাজ।
এদিকে কিন্তু বিভিন্ন ধরনের অ্যামিবা, তারপরে স্টার মাছ, টিকটিকি, শামুক, আদার্স কিন্তু অনেক কিছু এখানে কিন্তু রাখা রয়েছে। গ্রাউন্ডে এইভাবে সেন্টারগুলো করা রয়েছে, তোমরা কিন্তু এখানে এসে পরামর্শগুলো নিতে পারবে। এখানে যে সমস্ত স্যাম্পলগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু সমস্তটাই অরিজিনাল। মানব ভ্রূণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাপ, হাঙরের দাঁত, বিভিন্ন জীবজন্তুর স্যাম্পল কিন্তু এই প্রদর্শনী হলে রাখা হয়েছে। এখানে কিন্তু হিউম্যানের যে লাইফ সাইকেলগুলো হয় সেটা কিন্তু এখানে এইভাবে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হয়েছে। চলে এসেছি হলো বাণীপুর মেলার যে মূল মেলাটা, তার কিন্তু একটা প্রবেশদ্বার রয়েছে। আর সামনে তো দেখতেই পাচ্ছ ভিড়টা। আর এদিকেই কিন্তু সমস্ত খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন খাবার স্টল, এরকম মঞ্চ, বিভিন্ন কিন্তু জিনিসপত্র এদিকটাতে রয়েছে। চলো এক ঝলকে আমরা ঘুরে দেখবো। এই বাণীপুর মেলা শুরু হয়েছে কিন্তু তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে, আর এই মেলা কিন্তু চলবে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ অবধি। একটা মূল মঞ্চ করা হয়েছে যেখানে কিন্তু ভিতরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে এবং চলবে প্রত্যেক দিনই।
কিন্তু আরো অন্যদিকের একটি আকর্ষণ রয়েছে, সেগুলো কিন্তু বাউল নাটক, যাত্রাপালা, এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা ছোট ছোট মঞ্চ করা রয়েছে। প্রত্যেক দিন এই নাটক, বাউল এইগুলো কিন্তু অনুষ্ঠিত হয়। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে কেনাকাটা করার জন্য। এই মূল মেলায় কিন্তু দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার প্রচুর কিন্তু হরেক মালের দোকান রয়েছে। উপরে বিভিন্ন জুয়েলারি, সঙ্গে ঘর সাজানোর জিনিস, এছাড়াও কিন্তু বিভিন্ন দোকান কিন্তু তোমরা এখানে পাবে খুব রিজনেবল দামেও। মেলার আরো একটি যে মূল আকর্ষণ থাকে সেটি হলো রাইডস। এখানে যারা রাইডস লাভার রয়েছে তারা কিন্তু এখানে এসে চড়তে পারো। বিভিন্ন ধরনের কিন্তু রাইডস তোমরা এখানে দেখতেও পাবে। সঙ্গে মরণ কুয়োর কিন্তু রাইড শো গুলোও তোমরা এখানে দেখতে পাবে। সম্পূর্ণ মেলা ঘোরার পরে লাস্ট যে জিনিসটা বাকি থেকে যায় সেটা হলো খাওয়া দাওয়া। এখন কিন্তু সেই স্টলের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই দিকটা যদি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, পুরো জায়গাটা কিন্তু খাবার স্টলেই মোড়া। তোমরা এখানে সমস্ত ধরনের খাবার পাবে। আর সঙ্গে যেহেতু শীতকাল চলছে, এর পিছনটায় গেলে কিন্তু তোমরা পাবে হলো পিঠে পুলির সমস্ত স্টল। একদম চাল গুঁড়ি করে একদম লাইভ কিন্তু পিঠেগুলো বানানো হচ্ছে। পিঠে পুলির সমস্ত আইটেম কিন্তু এই দোকানগুলোতে তোমরা পাবে। যারা বাংলাদেশ এবং ঢাকার পিঠের স্বাদ নিতে চাইছো তাদের জন্য কিন্তু রয়েছে ঢাকার এই পিঠে ঘরও। চলে আসতে পারো কিন্তু ঢাকার সমস্ত ধরনের পিঠে পুলি খেতে। এই বাণীপুর মেলায় আসতে গেলে তোমাদেরকে শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে হলো অশোকনগর। অশোকনগর স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা কিন্তু এই মেলায় আসার জন্য টোটো পেয়ে যাবে। আর যদি হেঁটে আসতে চাও সময় লাগবে দশ মিনিট মতো। এই ছিল আজকে বাণীপুর মেলার সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।